হ্যালো বন্ধুরা টুডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত তো আলোচনা করবো আজকের ডবল জিরো মিডিল থেকে ডবল নাইন মিডিলের সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জিরো পিমের আজকে ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি পিএমের দশ সিমের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো অবশ্যই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখবেন তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ড টার্গেট পার্ট হতে পারে জিরো ওয়ান মিডলের আঠানব্বই নিরানব্বই জিরো টু মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ জিরো থ্রি মিডলের কুড়ি একুশ জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জিরো ফাইভ মিডলের চল্লিশ একচল্লিশ এবং সত্তর একাত্তরের পার ভেরি এক্সেল্যান্ড টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সেম টার্গেটের টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রেখি টোটাল কিন্তু এক্সেলেন্ট পার্টগুলো রয়েছে এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট দশ মিডিলের সত্তর একাত্তর পার্ট এগারো মিডিলের ছেষট্টি সাতটির পার্ট এবং ছয় মিডিলের আঠারো আটষট্টি এবং ঊনসত্তরের পাটটি ভেরি অ্যাক্সিল্যান্ট টার্গেট হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি তেরো মিডলের বাহান্ন তিপান্ন পার্ট অ্যাক্সিলেন্ট পার্ট হতে পারে বারো মিডলের ছাপান্ন সাতান্ন পার্ট পনেরো মিডলের আশি একাশি চোদ্দো মিডলের আটান্ন উনষাট ষোলো মিডলের ছাপ্পান্ন সাতষট্টি ছাপ্পান্ন সাতান্ন এবং সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ ফট্ট অ্যাক্সিলেন্ট টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখান উপর রেখে উনিশ মিনিট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট হতে পারে আঠারো মিডিলের বারো তেরো এবং উনিশ মিনিটের অষ্টাশি উননব্বই একুশ মিনিটের আঠেরো উনিশ বাইশ মিনিটলের বারো তেরো তেইশ মিনিটলের পঞ্চাশ একান্ন পার্ট অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিললের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি পঁচিশ মিললের বিরানব্বই তিরানব্বই পার্ট চব্বিশ মিললের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট সাতচল্লিশ সরি সাতাশ মিললের বাহাত্তর তিয়াত্তর পাট ছাব্বিশ মিললের বাষট্টি তেষট্টি পাট আঠাশ মিললের শূন্য ডবল শূন্য শূন্য ওয়ানের পাট এবং উনত্রিশ মিলের ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি একত্রিশ মিললের বিরানব্বই তিরানব্বই বত্রিশ মূল্যের ষাট একষট্টি এবং বত্রিশ মিলে বাইশ তেইশ তেত্রিশ মিললের বাইশ তেইশ চৌত্রিশ মিলের কুড়ি একুশ ও বাষট্টি তেষট্টি এবং পঁয়ত্রিশ মিলের বাষট্টি তেষট্টি পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একত্রিশ একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানেও উপরে রাখি সাঁত্রিশ মিনিটের ছিয়াত্তর সাতের পাঠ ছত্রিশ মিনিটের চব্বিশ পঁচিশের পাঠ উনচল্লিশ মিললের বিরানব্বই তিরানব্বই পাঠ চল্লিশ মিনিটের এবং একত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পারগুলো ওয়ান পি এম সিক্স অথবা এইট পি যে বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সাতচল্লিশ মিললে দশেম টার্গেটের এক্সেল্যান্ড টার্গেট পার্টগুলি তো এখানে পড়ে রেখি বিয়াল্লিশ মিললে ছেষট্টি তেতাল্লিশ বিরাশি তিরাশির চুরাশি চুয়াল্লিশ নব্বই একানব্বই পঁয়তাল্লিশ এক কুড়ি একুশের পার্ট ছেচল্লিশ মিলের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ সাতষট্টি সাতচল্লিশ মিললের আঠাশ উনত্রিশের পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বাইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আটচল্লিশ মিডিল থেকে তিপান্ন মিডিলের দশ শিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে পঞ্চাশ মিনিটলের আঠার উনিশের পার্ট আটচল্লিশ মিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং একান্ন মিটলের শূন্য সাত শূন্য ছয় শূন্য সাতের পর বাহান্ন পঞ্চাশ মিডলের ছত্রিশ সাঁইত্রিশের পর বাহান্ন মিডিলের আঠাশ বিরাশি তিরাশির পাট এবং তিপান্ন মিডলের ছাব্বিশ সাতাশের পর ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুয়ান্ন মিডিল থেকে কোনো ষাট মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি পঞ্চান্ন মিডলের অষ্টাশি উননব্বই পাট চুয়ান্ন মিডলে আঠারো উনিশের পাঠ ছাপান্ন মিলে ছিয়াত্তর সাত্তর পাট সাতান্ন মিডলে বিরানব্বই তিরানব্বই পাট আঠান্ন মিডলে চুরাশি পঞ্চাশের পার্ট এবং ঊনষাট মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে পঁয়ষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি ছা বাষট্টি মিডিলের শূন্য আট শূন্য নয়ের পাট তেষট্টি মিললে বারো তেরোর পা ষাট মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশের পর একষট্টি মিললে ষোলো সতেরোর পার্ট এবং ছেষট্টি সাতষট্টি চৌষট্টি মিললে চুয়াত্তর পঁচাত্তর পার্ট এবং পঁয়ষট্টি মিললে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে ছেষট্টি মিডল থেকে একাত্তর মিললে দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি এখানে বাড়ি আটষট্টি মিললে শূন্য আট শূন্য নয়ের পাট সাতষট্টি মিলের ছিয়াশি সাতাশি পার্ট ছেষট্টি মিডলের শূন্য ছয় শূন্য সাতের পাট সত্তর মিডলের আশি একাশির পাট একাত্তর মিডলের শূন্য আট শূন্য নয়ের পাট ভেরি এক্সিল্যান্ড টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ড টার্গেট পার্টগুলি তো এখানে পরে কি চুয়াত্তর মিডলের ও আটষট্টি উনসত্তরের পাট তিয়াত্তর মিডলের বিরানব্বই তিরানব্বই পাট বাহাত্তর মিললে ছাব্বিশ সাতাশের পাট ছিয়াত্তর মিডলের ছাবান্ন সাতান্ন পাট পঁচাত্তর মিললে ছেচল্লিশ সাতচল্লিশে পাট সাতাত্তর মিডলের আঠান্ন উনষটির পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আটাত্তর মিডল থেকে তিরাশি দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এগারো আটাত্তর মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পাট উনআশি মিডলের তিরিশ একত্রিশে পাট আশি মিললে চল্লিশ একচল্লিশ ও আশি একাশি পাট একাশি মিললির চুয়ান্ন পঞ্চান্ন পাট বিরাশি মিললে ছত্রিশ সইত্রিশ পাট তিরাশি মিললির আঠাশ উনত্রিশে পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুরাশি মিডিল থেকে উননব্বই মিটলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে গেছে ছিয়াশি মিটলে ছত্রিশ সাঁত্রিশ পাট সাতাশি মিটলে ছেষট্টি সাতষট্টি পাট অষ্টাশি মিটার শূন্য আটশো উনব্বই পার চুরাশি মিটলে আটষট্টি পঞ্চাশ পাট পঞ্চাশি মিটলে চৌষট্টি পঁয়ষট্টি পাট এবং উননব্বই মিটলের কুড়ি একুশ ছাপ্পান্ন সাতান্ন পার্ট ভোর এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে নব্বই মিডল থেকে চুরানব্বই মিটলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে একানব্বই মিটলের বিয়াল্লিশ তিরিশে অষ্টাশ নম্বর পাঠ নব্বই মিলে ছাপান্ন সাতান্ন পাট বিরানব্বই মিললে আঠারো আঠারান্নের পাট তিরানব্বই মিললে শূন্য আট শূন্য নয়ের পাট এবং চুরানব্বই মিললে ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ড পঁচানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে কি সাতানব্বই মিডিলের বারো তেরো আঠারো উনষাটের পাট আটানব্বই মিডিলের চুয়াত্তর পঁচাত্তর পাট ডবল আঠাশ এবং পঁচানব্বই কুড়ি একুশের ভেরি টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স অথবা এইট পি এমের যে টার্গেট হতে পারে তা সাথে বলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রেস করে রাখবেন তো দেখা হচ্ছে